800 টাকা, 800, 800 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা,
বড় সাইজের আয়ের মাছ নিয়ে যেতেছে আজকে, কিন্তু প্রচুর মাছ। এই দেখেন,
5800, 5800, 5800, 5।
আপনারা মাছ রাখলে কিন্তু যখন বড় বড় মাছ পাওয়া যায়, আয়ের মাছ, বাগায়ের মাছ, এই মাছগুলো আর আপনারা কিভাবে নেন? পাচ্ছেন কি?
এটা মাছ আমরা রাখতে পারি না, এই মাছটা হলো আপনার এলো
কিন্তু আসছে আজকে ঘাটে বন্ধুরা, দেখেন একের পর এক খালি আয়ের মাছ আর আয়ের মাছ দেখা যাচ্ছে। টাকিগুলো কত নিলেন? 800 টাকা।
9 কেজি ওজন হবে দর্শক।
দর্শক আজকে বেশ বড় বড় সাইজের খালি আয়ের মাছই দেখা যাচ্ছে, দেখেন বড় বড় সাইজের শোল মাছ বিক্রি হচ্ছে। দর্শক কৈ মাছ বিক্রি হবে, আরিয়ান বিলের কৈ মাছ। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মৈনট ঘাট মাছের আড়ত থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এই মৈনট ঘাটে পদ্মা নদীর বিভিন্ন রকমের তাজা তাজা বড় ছোট মাছ প্রতিদিনই কিন্তু বিক্রি হয়। বন্ধুরা আজকে কিন্তু মৈনট ঘাটে বেশ বড় বড় সাইজের মাছ আসছিল। বাগায়ের মাছ, চিতল মাছ, আয়ের মাছ, সব বড় বড় সাইজের মাছ আসছিল। বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার বড় বড় এই মাছগুলো এবং পাশাপাশি আরিয়ান বিলের বিভিন্ন রকমের দেশীয় মাছ, কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, জিওল মাছ। বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজকের এই মৈনটঘাট মাছের আড়তে বর্তমানে মাছের দাম কেমন যাচ্ছে। আর পদ্মার বড় বড় মাছ যারা কিনবেন বন্ধুরা, তারা কিন্তু একদম ভোরবেলাতে চলে আসবেন, কারণ বড় মাছের নিলামগুলো এই ভোরবেলাতেই কিন্তু নিলাম শেষ হয়ে যায়। তো বন্ধুরা যারা আসবেন একদম ভোরবেলাতে চলে আসবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, যেখানে মাছ বেচা বিক্রি হচ্ছে। দর্শক কৈ মাছ বিক্রি হবে, আরিয়ান বিলের কৈ মাছ।
কত? 2500 টাকা, 2500, 25 টাকা,
দর্শক 2500 টাকা দাম উঠছে, এখানে অনেকগুলো কই হবো,
26 টাকা, 26, 26 টাকা, 2600, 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 26 টাকা, 2600। কত গজ? হ্যাঁ, তাই নি। কত কইছ? আচ্ছা, আচ্ছা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200। কই বাসাতে হস্তানি?
2200 টাকা দাম উঠছে। দর্শক
2200, 2200, 2100, 2200 টাকা, 2200, 2200 টাকা।
অনেকগুলা কই।
সাগর কই বাজলো? 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2100 কয়, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200। কই গেল 2200 টাকা, 2200, 2200 টাকা দে, 2100 দে, এই জিনিসটা দে, 2100 দে। বহু চেষ্টা করলাম।
2100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, 5 থেকে 7 কেজি হবে।
এই যে জিওল দেখছেন, সেই জিওল, এই জিওল গেল।
এখন বিলের 200 জিওল মাছ,
আর ভালো করে এই বেড়া পরে পরে যাকে বাড়িটা দেন, বাড়িটা দেন, আর বউ এমনি পারবো।
বড় বড় সাইজের জিওল।
আর কোন কত? 1000, 800, 1300, 1300 টাকা, অল্প 1314 টাকা, 1400, এক অল্প 14 টাকা, 14 টাকা, দেখতে অল্প 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 1450, 1500, 15 ডবল, 1500 ডবল আছে, 50, 15 50, 50 টাকা, 15 50, 50 টাকা, 15 50, 50 দিয়ে চন্দন, 15 50 টাকা নেই।
দর্শক 4 কেজির মতো হবে মাছ। এই নেওয়ার পরে 3.5 কেজি হয়ে গেল,
এদিকে জিওল
1500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
নিচে ভাই দিয়ে নি ভাই, সব চালাও নামা একটু।
আর এক ঝাঁকা জিওল, এরপরে শোল মাছ বিক্রি হবে দর্শক।
1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1200 টাকা, 1200, 12 টাকা, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 13 50, 50 টাকা, 1400, 14 ডবল, 15 50, 1500, 1500, 15 ডবল, 15 50, 1600 টাকা, 1600, 1650, 1700, 17 টাকা, 1700, 2 2 1700, 50 টাকা, 1750, 50 টাকা, 1750, 50 টাকা ঠাকুর দেন দেয়,
50, 14।
দর্শক 1700 টাকা বিক্রি হয়ে গেল, 4 কেজির মতো হবে মাছ।
1750। এই দেখুন, এই নামা দিলেন।
শোল মাছ,
এখন কত? একটা সব করে সই দেখছেন?
শোল মাছ বিক্রি হবে দর্শক এখন।
এখন কত? আয় 1500 টাকা, 1500, 15 টাকা সব সই। আয় মাছ আইছে, আয় 15 টাকা, 1550 টাকা, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা একটাই, 16 টাকা, 1650, 1750, 50 টাকা, 1750, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা।
দর্শক 1800 টাকা বিক্রি। সামনে দেখতেছেন সাগরপোনা মাছ, বর্তমানে পদ্মার সবচেয়ে দামি মাছ। এই মাছগুলো বিক্রি হবে। এই মাছগুলো প্রায় 2000 থেকে 2500 টাকা কেজি বিক্রি হয় এই সাগরপোনা মাছ। বন্ধুরা আরো অন্যান্য মাছ কিন্তু চলে আসছে দেখেন, বড় বড় সাইজের এই চিতল মাছ, বাগার মাছ, আয়ের মাছ, অনেক অনেক মাছ কিন্তু চলে আসছে বন্ধুরা। নিলাম শুরু হয়ে গেল সাগরপোনা মাছ দিয়ে।
কতক্ষণ? হয় 2500 টাকা,
দেখি এখানে প্রায় 3 কেজি 3.5 কেজির মতো মাছ হবে, কত টাকা বিক্রি হয়।
2500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 700 টাকা, 2700, 700 টাকা, 700 টাকা, 2700, 700 টাকা, 2700, 700 টাকা, 2700, 700 টাকা, 800 টাকা, 2800, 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 800 টাকা, এই 2700।
আর অনেক মাছ কিন্তু চলে আসছে বন্ধুরা।
আয় কতক্ষণ?
দর্শক, বাইলা মাছের গোড়া বিক্রি হবে এখন।
পাকা 300, পাকা 400, পাকা 450, পাকা 450, পাকা 450, 500 টাকা, 550, 550, পাকা 550, 550, 550, 550, পাকা 550, 550, 550, পাকা 550 পিসায়।
দর্শক, বড় সাইজের মাছগুলো কিন্তু বিক্রি হবে এখন। কি পাওয়ারটা দেখাইলো মাছে, সবাই রে ভিজায় ফেলাইছে। বেশ কয়েকদিন পরে এমন বড় সাইজের একটা বাগার মাছ আসছে। দর্শক, নিলামে উঠবে এখন, বিক্রি হবে। প্রায় কত কেজি হবে? 7-8 কেজির মতো হবে,
কত?
8-9 কেজির মতো হবে।
3500 টাকা, 45, 45, 47, 5000, 5200, 5400, 5600, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 6000, 6200, 6200, 6200, 6400, 6400,
3500 টাকা, 6400 টাকা দাম হচ্ছে দর্শক।
6600, 6600, 6600, 6600, 6600, 600 টান।
সোহাগ ভাই নিয়ে গেল।
6400 সোয়াদ
দর্শক, পদ্মার বড় সাইজের চিতল মাছ বিক্রি হবে এখন।
মাছ বেটারা কিন্তু লগে লগে যাবো বেশি মাছ।
সেই মাছ, সেই
কতক্ষণ
চিতল। দেখেন দর্শক, আরো কিন্তু আয়ের মাছ নিয়ে আসতেছে, বড় বড় সাইজের আয়ের মাছ।
ভাই? এটা পরে খোলাইন, আমার মাছটা ডাক দেন।
এটা প্রায় 16-17 কেজি, 18 কেজির মতো হবে। বিশাল বড় একটি আয়ের মাছ,
15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2000, 2000, 2100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2500 টাকা, 25 টাকা, 2600, 700 টাকা, 800 টাকা, 2800, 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 800 টাকা, 2800,
বিশাল বড়, বিশাল। দর্শক, ওইটা পাশের ঘাটে বিক্রি হচ্ছে। এখানে চিতল মাছের 2600 টাকা দাম হচ্ছে। 2800 টাকায় থাপা মাইরা লয়ে গেল ব্যাপারী।
আর কতক্ষণ?
দর্শক, পদ্মার বড় সাইজের আয়ের মাছ দর্শক, পাশের ঘাটে যে বড় সাইজের আয়ের মাছটা বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো এখন।
14,500 টাকা, 14,500 টাকা,
17 থেকে 18 না 20 কেজির মতো হবে ভাই, 20 কেজি ওজন হবে।
টাকা, 14,500 টাকা, 16,000 টাকা, 15,500 টাকা,
20 কেজি, 20 কেজি, 18 থেকে 20 কেজি,
15,500 টাকা,
800 টাকা,
বিশাল।
15,500 টাকা, 15,500 টাকা, 15,500 টাকা,
800,
15,500।
15,500 টাকা, 15,500 টাকা, 15,500 টাকা, 15,500 টাকা, 15,500 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা, 16,500 টাকা, 16,500 টাকা, 16,500 টাকা,
3200, টাকা, টাকা, 2400, টাকা,
18 থেকে 20 কেজির মতো হইব।
16,500 টাকা, 16,500 টাকা, 16,500 টাকা, 16,500 টাকা, 16,500 টাকা, 17,000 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 টাকা হরা আই মনির টাকা দে।
17। ও ঢাকার ব্যাপারী। দর্শক, মনির ব্যাপারে নিয়ে গেল ঢাকার ব্যাপারে 17,500 টাকায়।
1000 টাকা একটা কোথায় না খারাপ করে না, সকালবেলা গেলাম।
টাকা, টাকা, 500, 4000, 4000,
দর্শক, এই পাশে কিন্তু আয়ের মাছ, আরো দুইটা আয়ের মাছ আছে বিক্রি হচ্ছে।
4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 1.5 টাকা, 4 টাকা, 4400,
এই মাছটার ওজন প্রায় 5 থেকে 6 কেজি হবে।
4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, চারজন ডাক ভাঙেন, 4 টাকা উমরাগে, 4 টাকা, 4400, 46, 46, 46, 46, 46, 600 ডান।
4600 টাকা। কয়টা পাইছেন ভাই আয়ের মাছ? তিনটায় পাইছেন? তিনটা।
চন্দন 44। হয় কতক্ষণ? কত?
এটা একটু বড় সাইজের, 6 থেকে 7 কেজি হবে।
কতক্ষণ? 500 রাখ। 6000, 6500, 7000, এই জায়গা সরা। 7000, 7000, 7000, 7000, 7000, 7000, কত? 7500, 7500, 7500 রাখ। 7500, 7500, 7500, 7500, 7500।
7,500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। আচ্ছা, এই যে গুড়া মাছের ক্ষেত্রে না আপনারা মাছ রাখলে, কিন্তু যখন বড় বড় মাছ পাওয়া যায়, আয়ের মাছ, বাগার মাছ, এই মাছগুলো আর আপনারা কিভাবে নেন?
এটা মাছ আমরা রাখতে পারি না।
পার্সেন্টেজ
এই মাছটা হলো আপনার এলো ওই আড়তদারের খোরাকি যাইলে দেওয়া যায়, মানে টাকা দেওয়া যায়, শতকরা 5 টাকা কি 3 টাকা আছে কি 10 টাকা আছে, যার যেমন কথাবার্তা দেওয়া, যার যেমন বলা, শতকরা 5 টাকা আছে, কারো 10 টাকা আছে, এই হিসাব করে টাকা পয়সা তারা রাখে।
মানে শতকরা? আচ্ছা আচ্ছা আচ্ছা, শতকরা 5 টাকা করে আর কি, 5 টাকা রাখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ওকে।
14 টাকা, 14 15 টাকা, 1500, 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 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টানেন। এই মাঝে ভাই পিছাহেন 1700 নগদ দেন।
1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কতক্ষণ?
সেই লেভেলের গুড়া মাছ
কতক্ষণ? ওই 1000, 11 টাকা, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টান।
দর্শক। এরপরে কিন্তু বোয়াল মাছ, রিঠা মাছ বিক্রি হবে। 1900 টাকা বিক্রি হয়ে গেল।
ওই 1800।
ছোট ছোট বোয়াল,
কতক্ষণ? কত?
ছোট ছোট বোয়াল মাছ
ওই 600 টাকা, 600 টাকা, 650, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 750, 800 টাকা, 800, 850, 850, 850, 850, 850, 850, 850, 850, 4 জুন 850, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950, 950, 1000, 1000, 1000 টানেন। ওই 1000 লোন, 1000।
1000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। বড় সাইজের পুঁটি মাছ
কতক্ষণ? পাকা 500, পাকা 550, 600 টাকা, পাকা 600, 650, 650, 650, 650, 650, 650 টানেন।
ভরপুরি মাছ।
হয় পাকা 650,
650 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
500 টানো, পাকা 550।
দর্শক সস্তায় গেল 550 টাকায়
কতক্ষণ? পাকা 100, পাকা 300।
পুঁটি বিক্রি হবে। 300 টাকায় পুঁটি বিক্রি হয়ে গেল।
এবার দেখেন রিটা মাছ
হয় কতক্ষণ?
পদ্মার রিঠা মাছ
কত? কত? 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 7 টাকা, 2700, 7 টাকা, 2700, 800 টাকা, 29 টাকা, 2900, 3000, 300 টাকা, 32 টাকা, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 33 টান। ওই পরান 32।
3200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কতক্ষণ? কত?
ওখানে প্রায় 2.5-3 কেজির মতো হইব এইটা।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 4 জুন, 1000 টাকা, পাকা 1000 কে?
এখানে ছোট ছোট 1.5 কেজির মতো হবে। না, রিঠা মাছ ওজন আছে 1.5 কেজি হবে।
পাকা 1000 না হবো না, পাকা 1000 না, 900 হবো না ভাই, 900 আছে। পাকা 1000, 1000 পাকা, পাকা 1000 ওটান ও ঠাকুর 900।
1000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কতক্ষণ কত?
দর্শক আজকে বেশ বড় বড় সাইজের খালি আয়ের মাছই দেখা যাচ্ছে। দেখেন এখানে তিনটা আয়ের অলরেডি দেখা যায়, এক একটা প্রায় 10-12 কেজির উপরে হবে, 15 কেজি হবে। দেখেন
আর আজকে আবার আসো কটা নাও।
প্রচুর আয়ের মাছ আজকে আসছে। দর্শক 7000 টাকায় বিক্রি হয়ে গেল, বিশাল বড়, 10-12 কেজির মতো হবে মাছগুলো।
7600।
এত দাম কম যাওয়ার কারণ হলো মাছগুলো জীবন নাই, মরা।
7200, 7200, 200, 200, 400, 7400, 400, 600, 800, 8000, 7800, 8000, 8200, 8200, 200, 200, 200, 400, 8000
8200 টাকা বিক্রি হয়ে গেল।
সমান 8000 ইয়াতে। ওই 8000 নেন, এই যে 8000,
আর একটা মাছ বিশাল বড় সাইজের,
এই যে 8 নেন, এই যে 8000, 7200, 400, 8000, 8000, 8200, 8000, 8000, 200, 400, 80600, 80800, 800, 80800, 9000, 9200,
দর্শক 12 থেকে 14 কেজির মতো হবে।
9800, 10,000, 10,000, 10,200, 10,400, 400, 600, 10,800, 11, 11, 10, 11,000, 11,000, 11,000, 11,000, 200 টাকা, 11,000, 11,000, 200, 11,000 লন। আর 200 কম 11,000 লাগে,
দর্শক 11,000 টাকা বিক্রি হয়ে গেল।
300 কম 11,000 লাগেন, 800 দেন না, 300 লাগে, 300 লাগেন, ভেজাল নাই, তাহলে 300 কম লেখেন, 300 কম 10,000,
আর একটা মাছ আছে দর্শক, অন্য জায়গায় যাই, আপনাদের অন্য কোনো মাছ দেখাবো।
700 লেখেন।